এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় ওয়েবসাইট হোয়াটসঅ্যাপ ভাড়া দেওয়ার যে ওয়েবসাইটটা, সেটা হচ্ছে এই যে Ttask ভিআইপি পেজ, ঠিক আছে? ইভেন্ট লিঙ্ক এখানে দিয়ে দিছি। এখানে হচ্ছে কিভাবে কি করবেন সিম্পলি সব আজকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব আপনাদের, যারা বুঝতেছেন না তাদের জন্য। এখানে হচ্ছে একটা রেফার করলে পাচ্ছেন একশো আঠারো টাকা। এরপরে হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক, ওই যে অ্যাকাউন্ট করার পরে পাচ্ছেন আঠারো এগারো টাকা এরকম কি জানি। এরপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, দুইটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন নিজেদের নাম্বারে, একটা করবেন নিজের নাম্বারে। যেমন আমি সব কিছুই দেখা দিচ্ছি, ভিতরে ঢুকবেন আগে ইভেন্ট লিঙ্কটা ক্লিক করে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরে এখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন এগারো টাকা বা আঠারো টাকা, ঠিক আছে, অ্যাকাউন্ট করার পরে। আচ্ছা, কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। ওয়েট, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে ইমেলটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। আর আমার অলরেডি যেহেতু এটা ফোন দিয়েও খুলতে পারেন, আবার ইমেল দিয়েও খুলতে পারেন। আমার অলরেডি যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, আমরা লগ ইন করে নিব, ঠিক আছে। হ্যাঁ, আমি জিমেল পাসওয়ার্ড দিয়ে দিছি, লগ ইন করে নিছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে এই যে বাংলাদেশ সিলেক্ট করবেন, ইয়েস দিবেন। এরপর হচ্ছে প্রথমত আপনার হচ্ছে যাই করেন এখান থেকে আপনার রেফার করতে হবে। রেফারটা আপনার তখনই কাউন্ট হবে যখন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভটা কীভাবে করবেন এটা বলি আমি আপনাকে। এই যে দেখেন, এখানে দেখেন স্ক্যানের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে লগ ইন টু ফোন, এখানে ক্লিক করবেন, এখানে নাম্বার দিবেন, যেমন জিরো বাদে one nine two one four double zero one five two, এই গেট কিতে ক্লিক করবেন, ঠিক আছে। গেট কি লাইভে দেখাই দিব সব। এই দেখেন উপরে কোড চলে আসছে, কিন্তু আমি কোডটা দেখাইলাম না, উপরে নোটিফিকেশন আসছে, আপনারা দেখতেই পারতেছেন উপরে নোটিফিকেশন আসছে কিন্তু ওই যে ওই, ঠিক আছে। কোডটা আমি দেখ, ওই কোডের উপরে ক্লিক দিয়ে ওখানে যদি কনফার্ম চাই কনফার্ম দিয়ে দিবেন, বা হচ্ছে কোড ওখান থেকে আপনার সাত ডিজিটের কোড দিবে, এখানে আপনি কোডটা পেস্ট করে দিবেন। কোড দেয় না হয়তো বা, যাই হোক, দেওয়ার পরে এরপরে হচ্ছে আপনাদের এক মিনিট ওয়েট করবেন, আপনাদের ওই হোয়াটসঅ্যাপটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো আপনাদের মেইন অ্যাকাউন্ট এটা হলো কি আপনার অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি রেফারে কি পাবেন এটা দেখাচ্ছি আপনাদের। যেমন আচ্ছা আমি উইথড্র ডিটেলসটা দেখাই। আমি আজকে সকালে উইথড্র দিচ্ছি, এটা হচ্ছে এই টাইমটা দেখবেন এখান থেকে তিনটা আটচল্লিশ, আচ্ছা হয়তো ওদের দেশের টাইম মানে নয়টা আটচল্লিশে, বুঝছেন, এটা দেখলেন নয়টা আটচল্লিশ। এরপরে হচ্ছে আমার এই দেখেন নয়টা পঞ্চাশে কিন্তু আপনার ব্যালেন্সটা ওরা দিয়ে দিছে, দুই মিনিট সময় লাগছে, ঠিক আছে।
Hundred percent sure verified payment করে। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনি রেফারটা কীভাবে করবেন, নিজের অ্যাকাউন্টটা আগে অ্যাক্টিভ করবেন। এরপরে হচ্ছে এই যে হোম পেজে আসার পরে এই যে ইনভাইট ট্যাক্স একশো আঠারো, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে গেট অফার লিঙ্ক, এটা কপি করবেন। কপি করে যাদেরকে রেফার করবেন তাদের পাঠিয়ে দিবেন, বা আপনি অন্য জায়গায় পাঠিয়ে দিলেন। আর এটা হচ্ছে মাল্টিপল কিভাবে করবেন, মাল্টিপল আপনার তো ওইভাবে না, আপনি একটা অ্যাকাউন্টেই খুলছেন না, রেফার কোডটা বের করে নেবেন। এরপরে হচ্ছে আপনি এইটা হচ্ছে টেলিগ্রামের ভিতরে করলেন, এরপরেরটা করবেন হচ্ছে ক্রোমের ভিতরে, ঠিক আছে। আর এরপরেরটা করবেন হচ্ছে মিসেস ব্রাউজারের ভিতরে, মানে এক একটা ব্রাউজার দিয়ে আপনি এভাবে মাল্টিপলটা করে নেবেন। গেল। আপনি হচ্ছে আপনার আগে নিজের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করার পরে রেফারটা করবেন, রেফার করার পরে ওই রেফার যে অ্যাকাউন্টটা করবেন ওইখানে হচ্ছে দুইটা অ্যাকাউন্ট বাইন্ড করবেন। মানে আপনার মেইন আপনার মেইন যে অ্যাকাউন্টটা থাকবে ওইটা একটা একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, আর যেগুলো রেফার করবেন ওইগুলো দুইটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। ফুফু, নানা, খালা, অনেক হোয়াটসঅ্যাপ আছে, অনেক হোয়াটসঅ্যাপ। যাই হোক, নিজের ব্যক্তিগত পার্সোনাল নাম্বার কেউ কখনো দিবেন না, ব্লক হয়ে যেতে পারে, তো এই কারণে বলছি। এখন হচ্ছে ওই যে আপনি হচ্ছে দুইটা রেফার করবেন, দুইটা রেফার করলে কি হবে, আপনি ওই ওই অ্যাকাউন্ট থেকে বোনাস পাইতেছেন চুরানব্বই টাকা আর হচ্ছে উনত্রিশ টাকা এরকম, ঠিক আছে। এই হচ্ছে একশো আঠারো টাকা। আমি দেখাই, আমি যদি এখান থেকে আপনাদের এই রেভিনিউ ডিটেলসটা দেখাই, এ দেখেন এই এই চুরানব্বই টাকা, এটা হচ্ছে প্রথম, মানে একটা প্রথম একটা অ্যাক্টিভ করলে চুরানব্বই টাকা, দ্বিতীয় আর একটা অ্যাক্টিভ করলে এই যে উনত্রিশ টাকা, ঠিক আছে। আরও দেখাই যদি, এই যে আবার কিন্তু চুরানব্বই টাকা, এই যে চুরানব্বই টাকা, চুরানব্বই টাকা, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, সবই আপনাদের বুঝাইলাম, দেখাইলাম। এরপরে হচ্ছে আপনি চাইলে ভাড়া দিয়েও ইনকাম করতে পারেন। যেমন এই যে স্ক্যান বিশ অ্যাকাউন্ট একশো একচল্লিশ টাকা, স্ক্যান আপনি যত অ্যাকাউন্ট স্ক্যান করবেন তত টাকা বেশি পাবেন। এরপরে স্ক্যান টাইম, স্ক্যান টাইম যত বেশি থাকবে তত বেশি টাকা পাবেন। যেমন একটা অ্যাকাউন্টে স্ক্যান টাইম যদি এই ধরেন এক ঘন্টা থাকে তাহলে দুই টাকা, দুই ঘন্টা থাকলে তিন টাকা, তিন ঘন্টা থাকলে প্রায় ছয় টাকা, চার ঘন্টা থাকলে মানে ছয় ঘন্টা থাকলে বারো টাকা, এরপরে আপনার হচ্ছে চোদ্দো টাকা, এরকম সিস্টেমে এক একটা হোয়াটসঅ্যাপের এরকম। এরপরে হচ্ছে নিচের যে এই যে স্ক্যান, স্ক্যান কোড, এখানে হচ্ছে আপনি যত হোয়াটসঅ্যাপ স্ক্যান করবেন তত আপনি এ জায়গাতে টাকা পেতে থাকবেন, ঠিক আছে। যত হোয়াটসঅ্যাপ স্ক্যান করবেন তত আপনি এ জায়গাতে মাল্টিপল না করেও থাকতে পারেন আপনি। যেমন আপনি হচ্ছে এই যে এইগুলো পাইতে পারেন, এগুলো পাইবেন, ঠিক আছে। আর মাল রেফার করলে কী হবে, ইনভাইট ট্যাক্সে ইনভাইটে বেশি পাওয়া যাবে, ঠিক আছে। তো এগুলো সব হচ্ছে সবাই বুঝে, আর একান্ত না বুঝে থাকলে আমাদের টেলিগ্রামের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, টেলিগ্রাম লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে।